আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজার জ্ঞান বিজ্ঞানের বাতিঘর এখন শরণার্থী শিবির। চলতি বছরের বাইশে মার্চ ভোরের আলো ফুটতে না ফুটতেই তুমুল ঝড় শুরু হয় গাজার বেইত হানুনে। এ পর্যায়ের মধ্যেই বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েন ষাট বছর বয়সী ওমর আল জাআমিন। একা নন, সঙ্গে নেন পরিবারের বাকি ছয় সদস্যকেও। সপরিবারেই ছুটে যান ইসলামিক বিশ্ববিদ্যালয়ের দিকে একটু আশ্রয়ের খোঁজে। শুধু আল জা আনিনেই নন, ইসরায়েলের ভয়ঙ্কর থাবা থেকে বাঁচতে বেইত হানুন থেকে পালিয়ে অনেকেই আশ্রয় নিয়েছেন গাজার পশ্চিমের ইসলামিক বিশ্ববিদ্যালয়ে। এক সময় শিক্ষার্থীদের পদচারণায় মুখর থাকা গাজার সেই জ্ঞান বিজ্ঞানের বাতিঘর এখন শরণার্থী শিবির। ইসরায়েলি তাণ্ডব থেকে রক্ষা পায়নি বিশ্ববিদ্যালয়টি, ধ্বংস হয়ে গেছে ভবনগুলো, দুমড়ে মুচড়ে গেছে শিক্ষার্থীদের পড়ার টেবিলগুলোও। সেই ধ্বংসস্তূপে মাথা গোঁজার ঠাঁই খুঁজছে নিজেদের গাজার বাসিন্দারা। বিশ্ববিদ্যালয়গুলোকে তাদের জন্য কিছুটা নিরাপদ বিকল্প বলে মনে করেন আল জানিন। তবে সেখানে খাদ্য পানির চরম সংকটে দিন পার করছেন তারা। আমাদের কোনো আয় নেই, যা কিছু আছে সবকিছুই অত্যন্ত ব্যয়বহুল। তিনি আরো বলছেন, আমাদের চারপাশে বোমা বর্ষণ অব্যাহত রয়েছে, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। আমি বিশ্বকে মানবিক দৃষ্টিতে আমাদের দিকে তাকাতে, যুদ্ধের অবসান ঘটাতে এবং আমাদের সন্তানদের সঙ্গে বসবাসের সুযোগ করে দিতে অনুরোধ করছি। ইসলামিক বিশ্ববিদ্যালয়ে আশ্রয় নেওয়া আট সন্তানের জননী সুহাম নাসির বলেছেন, সেখানে জ্বালানি সংকট থাকায় বিশ্ববিদ্যালয়ে আশ্রয় নেওয়া ব্যক্তিরা খাবার গরম করতেও পানি ফুটাতে একাডেমিক বই সংগ্রহ করে তা পুড়িয়ে ফেলতে বাধ্য হচ্ছেন।
যুদ্ধবিরতির প্রতিশ্রুতি ভেঙে গত আঠারোই মার্চ থেকে গাজায় আবারও হামলা শুরু করে ইসরায়েল। বুধবার সকাল থেকে রাত পর্যন্ত গাজার বিভিন্ন স্থানে হামলায় নিহত হয়েছেন তেইশ জন। গত চব্বিশ ঘন্টায় নিহতের সংখ্যা দাঁড়ালো উনচল্লিশ জনে। বুধবারের সবচেয়ে ভয়ঙ্কর হামলাটি ছিল নুসেইরাত শরণার্থী শিবিরে। ইসরায়েলের বোমা হামলায় ভূমিকম্পের মতো কেঁপে উঠে সেই রাত। মুহূর্তেই ধসে যায় এক ভবন, নিহত হয় আটজন। বেইত হানুনে এলোপাতাড়ি গুলি ও ট্যাঙ্ক হামলা চালায়। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি, এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, জনতার সময় টিভি। আল্লাহ হাফেজ।